অকথ্য ব্যাটিংয়ে যখন স্কোরবোর্ডের হাল ছিল বেহাল, তখন ভেলকি দেখায় হাসান মাহমুদ আর shoriful ইসলামের ব্যাট। ইনিংসের শেষ ১২ বলে দুজনের গড়া ৩৪ রানের ঝড়ো পার্টনারশিপ বাংলাদেশকে এনে দেয় ১৬২ রানের সংগ্রহ। এরপর বোলিংয়ে নেমেও উজ্জ্বল শরীফুল। আগের দুই ম্যাচে ৫০ করা মোহাম্মদ ওয়াসিমকে ফিরিয়েছেন নিজের প্রথম আর ইনিংসের দ্বিতীয় ওভারেই। ১৪ রানে প্রথম শিকার পায় টাইগাররা। তবে পাওয়ার প্লেতে এরপর আর কোনো সুযোগই আরব আমিরাতের ব্যাটাররা দেয়নি বাংলাদেশকে, বদলে তুলে নেয় ৫০ রান। টাইগাররা দ্বিতীয় উইকেটের দেখা পায় ইনিংসের অষ্টম ওভারে। প্রথমবার বলে এসেই মোহাম্মদ জোহাইবকে বোল্ড করে ফেরান rishad hossain. এরপর প্রথম ১০ ওভারে আমিরাত পায় ২ উইকেটে ৭৬ রানের সংগ্রহ। ১১তম ওভারে এসে স্লোয়ারে বোকা বানিয়ে রাহুল চোপড়ার টিকিট কাটেন তানজিম সাকিব। দারুণ ক্যাচ তোলেন শামীম পাটোয়ারি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এরপর থেকেই দেখে শুনে খেলতে থাকেন আমিরাতের দুই ব্যাটার। তবে ১৬তম ওভারের প্রথম বলে একটা সুযোগ আসে বাংলাদেশের সামনে। রিশাদের বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দেন আলিশান সাফারু। তবে সেই ক্যাচ তালুবন্দি করতে ব্যর্থ হন তানজিদ তামিম। উল্টো বানিয়েছেন ছক্কা, তাতেই ৫০ আদায় হয়ে যায় সাফারুর। আর তাতেই যতটুকু আশা ছিল জয়ের, টাইগারদের সেই স্বপ্নটাও শেষ হয়। ম্যাচ শেষে টানা দুই জয়ে ইতিহাস গড়ে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশকে হারানোর মধ্য দিয়ে প্রথম কোনো টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে সিরিজ জয় পায় দলটি। কভারে চমৎকার চার দিয়ে রান শুরু, প্রথম ওভারটা শেষ হয়েছে স্কোয়ার লেগে ছক্কা দিয়ে। গত ম্যাচের অ্যাগ্রেসিভ মেন্টালিটি নিয়েই যে তানজিদ তামিম আজও মাঠে নেমেছেন সেটারই জানান দিয়েছেন প্রথম ওভারেই। কিন্তু এরপরই স্কোরবোর্ডে দেখা যায় এমন একটা দৃশ্য, W0 W 000। 2 wicket 0 run দিয়ে একটা ওভার শেষ করেছেন হায়দার আলী। উইকেট দুইটা লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের। ৪ ওভার শেষে টাইগারদের রান তো ৩১ হয়ে গেছে, কিন্তু উইকেট নেই ৩টা। আর শুরুটা হয়েছে নিজের খেলা ঠিক আগের ম্যাচেই সেঞ্চুরি হাঁকানো পারভেজ ইমনকে দিয়ে। দ্বিতীয় ওভারে ধ্রুব পারাশরের প্রথম বলেই লং অফে ক্যাচ তুলে দিয়ে গোল্ডেন ডাকের শিকার হন ইমন। ওয়ান ডাউনে নামেন ক্যাপ্টেন লিটন। এক ছক্কা চারে ১৪ রানও যোগ করেন স্কোরবোর্ডে। কিন্তু তারপর চতুর্থ ওভারে শুরু হয় হায়দার আলীর ম্যাজিক। দ্বিতীয় বলেই এলবিডব্লিউ হন লিটন দাস। চতুর্থ বলে একই আউটে বিদায় নেন তাওহিদ হৃদয়ও। শেখ মেহেদী বাকি দুই বল ডট খেলেন, ফলে এক ওভারে ২ উইকেট কোনো রান নয়। ফলে মেইডেন ওভারের পাশাপাশি ২ উইকেট হায়দারের। ম্যাচের গতিপথ পাল্টে দেয় ওই মুহূর্তটাই। তবে তানজিদ তামিম অবশ্য ছিলেন নিজের ছন্দে, তার ব্যাটিং মেন্টালিটিতে কোনো পরিবর্তন নেই। পঞ্চম ওভারে ২ ছক্কা আর একটি চার হাঁকিয়ে ইনিংসকে এগিয়ে নেন আরও দূরে। কিন্তু বিপরীত পাশে আসা যাওয়ার মিছিল চলতেই থাকে। পাওয়ার প্লের শেষ ওভারে বোল্ড হয়ে ফেরেন শেখ মেহেদী হাসান। ৬ ওভারে বাংলাদেশের স্কোর দাঁড়ায় ৪৯ ৪ উইকেটে।
সপ্তম ওভারে নিজের ঝড়ের শেষটা করেন তামিম নিজেও। আকিফ রাজাকে 2টি চার মারার পর থামে তার 222 স্ট্রাইক রেটে 18 বলে 40 রানের ইনিংস, যে ইনিংসে ছিল না একটাও সিঙ্গেল রান। তামিম তার ইনিংস সাজিয়েছেন সমান 4টি করে 4 ছক্কায়। 57 রানে 5 উইকেট হারিয়ে বিধ্বস্ত বাংলাদেশ তখন ভরসা রেখেছে জাকের আলী অনিক আর শামীম পাটোয়ারির ওপর। আর এই দুইজনের ধীরগতির ব্যাটিংয়ে প্রথম 10 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 69 রান। তবে 11 নম্বর ওভারে বিদায় নিয়েছেন শামীম পাটোয়ারিও। শামীমের পর আসেন rishad hossain, আর ফিরে গেছেন একই ওভারে স্কোরবোর্ডে 2 রান যোগ হতেই। 71 রানে 7 উইকেট হারানো বাংলাদেশের সামনে এখন যেন দলীয় রান 100 করা কিংবা গোটা 20 ওভার খেলাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও 100 রান বাংলাদেশ করতে পেরেছে, কিন্তু সম্ভব হয়নি 20 ওভার খেলা। ফলে বোলাররা যদি এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেখাতে না পারে, তবে বাংলাদেশের সামনে যেটা অপেক্ষা করছে সেটা হলো আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের লজ্জা। তবে বাংলাদেশের বোলাররা এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেখাতে পারেনি, ফলে টানা হারে সিরিজ খোয়ালো Bangladesh. Parvez Al Hasan, Cricfrenzy.